বনের গভীরে এক গর্জন শোনা যায়। তুমি বাঘ, তোমার দাঁত হবে ন্যায়বিচারের অস্ত্র। দেখো, ওই জঙ্গলে ঘুমিয়ে আছে অশ্বারোহীরা। ওখানে আমার মায়েরা খুন হয়েছে। মেয়েটি ছিল নিশ্চুপ। তার নীরবতা ছিল জোয়ারের মতো, শব্দহীন, ঠান্ডা, অথচ আশঙ্কাজনক। সে দেখতে পায় না, তবে প্রকৃতির শব্দ তাকে সাহায্য করে এই বাস্তবতা বুঝতে। মেয়েটি বুঝতে পারছে তার সামনে রয়েছে হয়তো বিশাল হিংস্র কোনো জীব। তার অনুধাবনের মাঝেই এক পাখির ডাকে ঘুম ভাঙ্গে সেই বাঘের। মেয়েটির ধারণা এই মুহূর্তেই বিপদ। আর বাঘ যেন দেখছিল তার শিকারকে। তারা একদম মুখোমুখি। তাদের দৃষ্টিতে এক বোঝাপড়া হচ্ছে। গর্জন, তবে হুট করেই বাঘটির আক্রমণ। এই হিংস্রতার মাঝেও হৃদয়ে থাকতে পারে মায়া, আর যে হৃদয়ে মাখা মায়া হয়তো মেয়েটি ছুঁয়ে ফেলেছে। তার দীর্ঘ বিশ্বাস, হয়তো এই বিশ্বাসই তার দৃষ্টি ফিরিয়ে আনবে। আশ্চর্য, মেয়েটা জীবিত। বাঘটি মেয়েটিকে মারতে নয়, বরং মেয়েটিকে বাঁচাতেই বিষাক্ত কিছু মেরেছে। হঠাৎ বাঘের গর্জনেই তার জ্ঞান ফিরল। একটা অপ্রত্যাশিত দৃশ্য, যেখানে শিকার নয়, বরং স্নেহ দেখানো হচ্ছে। ঘুম থেকে উঠেই চারপাশটা খেয়াল করে দেখছিল বাঘটি, কিন্তু চারিপাশ নীরব। অন্ধ যাত্রীটি কোথাও নেই। বিপদের সম্মুখীন কিনা তাও জানা নেই। বাঘটি চলার পথে হঠাৎই মেয়েটির খোঁজ পেয়ে যায়। সাবধানে সে তার মৃদু শব্দে আগাচ্ছে মেয়েটির দিকে। মেয়েটি শিকার খোঁজে বন্য পরিবেশে হেঁটে চলছে। বাঘটিও অনুসরণ করছে, কিন্তু কিছুটা চলতেই মেয়েটি আবারও বিপদ অনুভব করল।
বাঘটিও চমকে যায় আর মেয়েটি পেছনে ফিরল। এবং মেয়েটির চোখেও মায়া। তবে বিশ্বাসের স্বার্থে সে তীর নিশানা করে একটি পরীক্ষা নেয়ার চেষ্টা করল। গভীর নিশানা। আর বাঘটিও হতভম্ব। মেয়েটি বুঝতে পারছে এখনও যেহেতু আঘাত আসেনি, সেহেতু বাঘটির হৃদয় সে ধরে ফেলেছে। প্রকৃতির খাঁটি দৃশ্য দেখার হয়তো এটাই সুযোগ। মরুভূমিতে পথ চলা। এখন সেই বাঘটিও হিংস্র থেকে হয়েছে বিশ্বাসী অনুসারী, পথ চলার সঙ্গী। চোখে দৃষ্টিভ্রম। শুকনো মরুভূমিতেও চোখের সামনে ভাসছে শিকারী প্রাণী। এই মরীচিকাকে সরিয়ে মেয়েটির দেয়া আঙ্গুর খেয়েই খিদে মিটাচ্ছে প্রাণীটি। প্রাকৃতিক দুর্যোগের ব্যাপারে তারা মোটেও চিন্তামুক্ত থাকে না। মেয়েটা বুঝতে পারছে সেটা। আকাশের বিদ্যুৎ চমকানোতে তাদের অনেক ভয়, যেটা মানুষদের মাঝেও আছে। হঠাৎই বিদ্যুৎ চমকানো দূরে চলে যায় আর শান্ত হয় প্রাণীকুল। একটু মৃদু সান্ত্বনা, যা মুহূর্তেই যে কোনো প্রাণীকেই শান্ত করে দেয়। একটু একটু করে আগাচ্ছে তাদের গন্তব্যের দিকে। এমনি এক মুহূর্তের সুন্দর সকালের দৃশ্যে আবারও তার নজর শিকারীর দিকে। শিকারী তার চোখ এবং নির্দিষ্ট পরিসরের মাঝেই, তবুও অদৃশ্য চিন্তা তাকে টানছে মানবতার দিকে, টানছে মূল লক্ষ্য সমাপ্তিতে। বাঘটি বরং মেয়েটির ক্ষুধা নিবারণের জন্য আহার সন্ধানে চলছে। একটি ভুট্রা নজর কাড়ল। সেটি নিয়ে যাচ্ছে মেয়েটির জন্য। মেয়েটি অন্ধ হয়েও একদম স্পষ্ট অনুভব করছে। যা সুন্দর একটি কাল্পনিক মুহূর্ত। বরফে ঢাকা ঠান্ডা এক পৃথিবী, যেখানে হেঁটে চলছে ভিন্ন দেখতে দুটি শিকারী।
তার দুশ্চিন্তা সরাতে কাছে যায় বাঘটি। কঠিন মুহূর্তেও একটু স্নেহ আর সাথে চিন্তামগ্ন হয়ে কিছুর আশায় পথ চেয়ে মেয়েটি। হঠাৎই কোনো এক কল্পনার দৃশ্য তাকে আঁকড়ে ধরে। প্রচণ্ড শীতে মেয়েটি লুটিয়ে পড়েছে, তুষারে ঢেকে যাবার উপক্রম, যা দেখে বাঘটিরও মায়া জুড়িয়ে যায় এবং এক প্রতিজ্ঞার সুরে ডাকা শুরু করে। উদ্দেশ্য এবার স্পষ্ট, সম্পূর্ণ সঙ্গ দিচ্ছে মেয়েটিকে এবং তার প্রতিজ্ঞা সে এখন থেকেই কাজ করবে তার চিকিৎসার জন্য। তাকে উন্মুক্ত প্রকৃতির আসল স্বাদ দিয়ে মেয়েটিকে নতুন জীবনে পা রাখতে সাহায্য করবে সে। দেখাবে প্রকৃতির আসল সৌন্দর্য, দেখাবে প্রকৃতির সবচেয়ে চমৎকার জিনিস আর্তা মায়া, যা প্রত্যেকটি প্রাণীর মাঝে বিচরণ করে। অবশেষে তারা তাদের শহরে প্রবেশ করে ফেলেছে। মরুভূমিতে বেড়ে ওঠা একটি জাতি। তারা হেঁটে চলছে। আশেপাশের মানুষের কোলাহল, তার সাথে মন্তব্য। মানুষগুলো যেন অবাক বিস্ময়ে তাকিয়ে আছে। তাদের কথোপকথন এমন যে এই প্রাণী এখানে কি করছে। মেয়েটি শব্দচয়ন করে তা বুঝতে পারছে। একটু তাড়াহুড়ো করেই প্রবেশ করল প্রাসাদে। প্রাসাদের ভেতর এক রহস্যময় তরুণ।
বাঘটিকে লক্ষ্য করছে। একই ছাদের নিচে তিনটি সত্তা। এইবার স্পষ্ট হয়, বাঘ হয়তো এখানেই একটি পরীক্ষা দিতে চলেছে। বাঘটি এখন একা। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সে ছুটে চলেছে দুর্বিষহ রাস্তায়। তার দরকার সেই ধারালো ফার্ন গাছ এবং বরফে ঢাকা লাল বরফ। পথে ছিল অনেক বাধা, অনেক হিংস্র জীব, কিন্তু সে তার লক্ষ্য থেকে পিছু পা হচ্ছে না। তার দরকার সেই জিনিসগুলো। অপরিচিত শত্রুদের সাথে আপ্রাণ যুদ্ধ এবং প্রকৃতির মাঝে চলা কিছু দুর্বিষহ মুহূর্তকে অতিক্রম করছে সে। মেয়েটির চিকিৎসা সম্পন্ন, মেয়েটিও অপেক্ষায় কখন হবে এর সমাপ্তি। এইদিকে বাঘের আপ্রাণ যুদ্ধে সে আহত। বাঘটি অপেক্ষায় মেয়েটির সুস্থতা কামনায়। মেয়েটি বাঘের ক্ষতস্থান স্পর্শ করে করুণ বেদনা অনুভব করল। বাঘের ক্ষতস্থান এবং তার মায়াসহ আত্মত্যাগ, যা মেয়েটির হৃদয় ভেতর থেকে ভেঙে টুকরো করে দিচ্ছিল। নিষ্পাপ বোবা প্রাণীরা মূলত কথা বলে হৃদয় দিয়ে, আর কথা না বলা এবং চোখে না দেখা মেয়েটিও সর্বদা কথা বলত বাঘটির হৃদয় স্পর্শ করে। সমগ্র প্রাণীকুল যেন হার মেনে যায় বাঘটির আত্মত্যাগে। পথিক কোনো কথা বলে না, বাঘও তার জবাব দেয় নীরব ভাষায়। যেখানে ঘাস দুলে ওঠে, ডালপালা কেঁপে ওঠে, সেইখানে সমস্ত সৃষ্টি উদ্দীপ্ত হয় অপরিবর্তিত মুক্ত জীবন নিয়ে। শান্ত, আধ্যাত্মিক ও গভীর বোঝাপড়া প্রকাশ করছে, যেখানে শব্দের দরকার নেই, প্রকৃতি নিজেই কথা বলে আর সৃষ্টির প্রতিটি উপাদান প্রাণময় হয়ে ওঠে।
বাঘটির চোখে মুখে স্পষ্ট ছাপ, তাকে দিতে হবে আরও বিসর্জন। লোভী চিকিৎসকও তাকিয়ে আছে সেই আশায়। বাঘটি তার নিয়তি মেনে নেয়। পৈশাচিক চিকিৎসক এগুচ্ছে বাঘটির কাছে। সর্বশেষ বাঘটির দাঁত প্রয়োজন। হিংসাত্মক মনোভাব এবং লোভী হৃদয় ছিল তার, কিন্তু বাঘটি ছিল প্রতিজ্ঞাবদ্ধ। কিন্তু তার নিষ্পাপ মায়া সেই চিকিৎসকের মন নরম করতে পারেনি। জিতে যায় লোভ, হেরে যায় মায়া। মূলত বাঘের শরীরের বেশিরভাগ অংশই প্রয়োজনীয় হয় ধনী ব্যক্তিদের। বিশেষত সেই লোভেই সে বাঘটিকে হত্যা করল। মেয়েটির জ্ঞান ফিরল। চিকিৎসকও খুশি। ভোরের প্রথম আলো চোখে লাগছে। মেয়েটা চারিপাশ পর্যবেক্ষণ করছে। পরিবেশ পরিস্থিতি মেয়েটা কিছুটা আন্দাজ করছে। তার এই ক্ষমতা রয়েছে। খুঁজে বেড়াচ্ছে তার সঙ্গী বাঘটিকে। তার মনের অবস্থা বুঝতে পেরেই চিকিৎসক তাকে ইশারায় বাহিরে যেতে বলল। সে বাহিরে পদার্পণ করল। রাজ্যের মানুষ তাকে দেখছে, তবে তাদেরও বিস্ময় জেগে আছে পুরো ব্যাপারটাতে। এক অদ্ভুত এবং করুণ দৃশ্য মেয়েটির চোখের সামনে এলো। বাঘের আত্মত্যাগ এবং তার কাজের প্রতিদান দেয়া সেই দৃশ্য। অনেক মানুষ সেখানে, কেননা রাজপ্রাসাদের গেটে এক নতুন দৃশ্যের সূচনা। এক একজন এক এক ধরনের মন্তব্যে ব্যস্ত।
মানুষের বিভিন্ন মন্তব্য মেয়েটিকে অস্বাভাবিক রাগান্বিত করছে। সে বুঝতে পারছে এসবের পেছনে একজনই দায়ী। মেয়েটি তার পছন্দের অস্ত্র দিয়ে তাকে হত্যা করল। রাজপ্রাসাদের সেই স্বর্ণঘরে লোভী রাজাকে হাঁটতে দেখা যায়। তাকে দেয়া হয়েছিল অমূল্য আলোকিত হৃদয়, যে আলোকিত হৃদয় সব প্রাণীতে নেই। ঠোঁটের কোণে এক পৈশাচিক হাসি। তিনি হাত বাড়ায় আলোকিত হৃদয়ের দিকে। হাতের নাগালে এসেও তা ধরাছোঁয়ার বাইরে। মানুষ কখনো সত্যিকারের হৃদয় ধরে রাখতে পারে না, শুধু আবির্ভাবের ক্ষণস্থায়িত্ব, আর সেটাই এখানে উল্লেখিত। নিষ্পাপ বোবা প্রাণীটির আত্মত্যাগের পরিমাণ এতটাই ছিল যে তার হৃদয় থেকে অসীম আলো ছড়াচ্ছিল আকাশের সমস্ত প্রান্তরে। রাজা নিজেও হতবাক, সমস্ত প্রাণীকুল হতবাক সেই আত্মত্যাগের মহিমায়। প্রত্যেকটা প্রাণী দেখছিল সেই রাতের আকাশে ভেসে ওঠা এক প্রাণীর আত্মত্যাগ এবং তার প্রতিদান। মেয়েটিও হারিয়ে যায় সেই আলোকিত ভালোবাসায়। একটু স্পর্শ, একটু অনুভব, আবার বিষণ্ণতা, আবারও সেই মায়া, সেই মায়া যার উদয় হয়েছিল তার জন্যই। মানুষ এমনি এক জাতি যার কৃতজ্ঞতা খুবই কম। কাল্পনিক এই গল্পে একটি হিংস্র প্রাণীও দেখিয়েছে তার আত্মত্যাগ, যা আশা করার মতো নয়। সমস্ত প্রাণীকুল যা বুঝতে পারছে, আর কিছু মানুষও বুঝতে পারছে, তবে বুঝ ক্ষমতা নেই ক্ষমতাবান ব্যক্তিদের। লোভে পড়ে এবং মানব জাতি বিপদ রক্ষা পেলেই ভুলে যায় সব।